6 মাস পর অবশেষে জেল থেকে মুক্তি পাচ্ছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। আবগারি দুর্নীতি মামলায় জামিন পেলেন অবশেষে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। শুক্রবার দিল্লির মুখ্যমন্ত্রীকে জামিন দিল সুপ্রিম কোর্ট। ইডির মামলায় আগে তিনি অন্তর্বর্তী জামিন পেয়েছিলেন, এবার সিবিআই এর মামলাতেও জামিন মিলল। আবগারি মামলায় সিবিআই এর গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আর্জি জানিয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল। জামিন চেয়ে প্রথমে তিনি দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হন, পরে সুপ্রিম কোর্টে মামলা যায়। গত 5ই সেপ্টেম্বর সে সংক্রান্ত শুনানি শেষ হয় সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চে। তারপর রায় স্থগিত রাখা হয়েছিল। শুক্রবার সে রায় ঘোষণা হল। নিম্ন আদালতে না গিয়ে প্রথমেই কেন দিল্লি হাইকোর্টে গিয়েছেন কেজরিওয়াল? সুপ্রিম কোর্টের শুনানির সময় সে যুক্তি এবং প্রশ্ন তুলেন সলিসিটর জেনারেল। ওই যুক্তিতেই দিল্লির মুখ্যমন্ত্রীর জামিনের বিরোধিতা করা হয়েছিল। সিবিআই তরফে মূলত এই বিরোধিতা করা হয়। তবে কেজরিওয়ালের জামিন আটকাল না। গত 21শে মার্চ আবগারি দুর্নীতি মামলায় কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছিল ইডি। তবে সিবিআই তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারির আগে দিল্লির মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেননি কেজরিওয়াল। ফলে তিনিই প্রথম দেশের মধ্যে যিনি মুখ্যমন্ত্রী হিসাবে পদে থাকাকালীন গ্রেপ্তার হয়েছেন। লোকসভা নির্বাচনের সময় দলের হয়ে প্রচারের জন্য আম আদমি পার্টির নেতাকে শীর্ষ আদালত কয়েকদিনের জন্য পেরোলে মুক্তি দিয়েছিলেন। পরে আবার তিনি তিহারে আত্মসমর্পণ করেন। Bureau report, Rising Tripura.